ওহ, এক কাপ চা খেলে মনে হয় ভালো লাগতো। বৌমা, এক কাপ চা দিও তো মা।
আচ্ছা বাবা। বাবা আসবো?
হ্যাঁ মা, আসো আসো।
এই নিন বাবা আপনার চা।
মা, এক গ্লাস জল আনো তো তুমি, আমাকে এক গ্লাস জল দাও।
আচ্ছা বাবা।
একটা বৌমা পেয়েছি, ভালো, যা বলি তাই শুনে, লক্ষ্মী আমার বৌমা।
বাবা আসবো?
এই যুগে এরকম মেয়ে পাওয়া যায় না। হ্যাঁ মা, আসো।
এই নিন বাবা আপনার চা।
মাগো, তুমি যে এত সরল সোজা, সমাজে তো তুমি এভাবে চলতে পারবে না, সবাই তোমাকে ঠকাবে, সবার সাথে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবে, তা না হলে সমাজে টিকতে পারবে না তুমি। ঠিক আছে মা? আচ্ছা মা যাও, আমার জন্য একটু সর্ষের তেল গরম করো তো মা, মাজাটা অনেক ব্যথা, একটু মালিশ করব। তুমি চাটা ভালোই বানিয়েছে। উফ বোমা, আমার ওষুধের সময় হয়ে গেছে, একটু ওষুধটা নিয়ে এসো তো মা। উফ বৌমা, বৌমা,
বাবা আপনি সবসময় এরকম হুকুমদারি করেন, আপনি তো নিজের কাজ নিজেও একটু করতে পারেন।
বৌমা, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন?
বাবা আপনিই তো বলেছেন স্টেট ফরওয়ার্ড ভাবে চলাফেরা করতে।
আমাদের সমাজে অনেকেই বলে স্ট্রেট ফরওয়ার্ড চলো, স্ট্রেট ফরওয়ার্ড চলো। আসলে এই বাস্তবতার সাথে সবসময় স্ট্রেট ফরওয়ার্ড চলে না, আর সবসময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বললে সবার সাথে সম্পর্কও থাকে না।
সেটাই।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।